আইনের শাসন ও স্বাধীন বিচার ব্যবস্থায় বিশ্বাস করে আওয়ামী লীগ। নবনির্মিত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের উদ্বোধনী আয়োজনে এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জমে থাকা মামলার দ্রুত নিষ্পত্তির তাগিদ দেন প্রধানমন্ত্রী। আশ্বাস দেন প্রয়োজনীয় সরকারি সহায়তার। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
নবনির্মিত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
বিচার কাজ গতিশীল করতে দু হাজার চোদ্দ সালে পুরান ঢাকার আদালত এলাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছয় বছরে নির্মিত দশতলা এ ভবনের উদ্বোধন করলেন তিনি গণভবন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে। আইনের শাসন প্রতিষ্ঠায় বঙ্গবন্ধুর উদ্ধৃতি ও সংবিধানের ধারা তুলে ধরেন শেখ হাসিনা। উনিশশো একাশি সালে প্রবাস জীবন শেষে দেশে ফেরার আইনি প্রহসনের স্মৃতিচারণ করেন তিনি। ওই সময় নানা ভোগান্তির কথা তুলে ধরে ন্যায় বিচার নিশ্চিতের তাগিদ দেন প্রধানমন্ত্রী।
যেন বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পায়, বাংলাদেশের মানুষ ভালো থাকে, বাংলাদেশের মানুষ স্বস্তিতে থাকে, শান্তিতে থাকে, নিরাপদে থাকে, উন্নত জীবন পায়। আমি আশা করি যে এর ফলে আমাদের দেশের মানুষের মানে বিচার চাওয়ার ক্ষেত্রে ভোগান্তিটা অন্তত কমে যাবে, তারা যেন ন্যায় বিচার পায়, অন্তত আমাদের মতো যেন কাউ কাউকে এই বিচারহীনতায় ভুগতে না হয়।
ঝুলে থাকা মামলা দ্রুত নিষ্পত্তির তাগিদ দেন সরকার প্রধান।
জুন দু হাজার বিশ পর্যন্ত দেশের বিভিন্ন আদালতসমূহে সাতত্রিশ লক্ষ চুরানব্বই হাজার নয়শো আটটা মামলা বিচারাধীন আছে। এসব মামলার দীর্ঘসূত্রিতা কমিয়ে দ্রুততম সময় রায় প্রদানের উপায় বের করবার জন্য আমি সকল বিচারক এবং আইনজীবী সকলের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে এত মামলা এভাবে যেন জমে না থাকে।
পরামর্শ দেন প্রয়োজনে কারাগারে কোর্ট কিংবা ভার্চুয়াল ব্যবস্থায় বিচার কার্য পরিচালনার।
ভার্চুয়াল কোর্ট যাতে বসতে পারে তার আদালত ভবনও আমরা করে দিয়েছিলাম যে ওইসব আসামিদের আর টানা হেঁচড়া করতে হবে না, ওখানেই তাদের বসানো যাবে, একবার আপনারা ঢাকায় থেকে বসে তাদের বিচারটা করতে পারবেন, সেই ব্যবস্থাটা কিন্তু করা হয়েছে। এবং পর্যায়ক্রমিকভাবে আমি মনে করি প্রতিটি আমাদের কারাগারের সাথেই এ ধরনের একটা সুব্যবস্থা থাকা দরকার।
মামলার রায় ইংরেজিতে লেখার পাশাপাশি বাংলায় অনুবাদের ব্যবস্থা রাখারও তাগিদ দেন প্রধানমন্ত্রী।
রায় যদি কেউ বাংলা না লিখতে পারেন, ইংরেজিতে লেখেন আপত্তি নেই, কিন্তু সাথে সেটা বাংলা ট্রান্সলেশন করে এটা যেন প্রচার হয় সেই ব্যবস্থাটা করে দিতে হবে।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.